pm kisan 21তম installment date কবে এবং কিভাবে টাকা পাবেন এইসব জানার জন্য আজকের ভিডিওটি। দেশের কৃষকদের জন্য এই টাকা দিয়ে থাকেন কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির আওতায় এই টাকা দেওয়া হয়। তিনটি কিস্তির মাধ্যমে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে যোগ্য কৃষকদের বছরে ৬,০০০ টাকা দিয়ে থাকেন সরকার। এখনও পর্যন্ত ২০টি কিস্তি দেওয়া হয়েছে কৃষকদের। কবে আপনার অ্যাকাউন্টে আসবে ২১তম কিস্তির টাকা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগস্টে ২০তম কিস্তির টাকা দিয়েছেন, যার ফলে ২ কোটি ৪০ লক্ষ মহিলা কৃষক এবং ৯ কোটি ৮০ লক্ষেরও বেশি কৃষক উপকৃত হয়েছেন। জুন মাসে প্রত্যাশার তুলনায় এই কিস্তির টাকা দিতে দেরি হয়েছে। যেহেতু কিস্তি সাধারণত প্রতি ৪ মাস অন্তর মুক্তি পায়, তাই কৃষকরা পরবর্তী কিস্তি ২১তম কিস্তি এই মাসেই পাওয়ার আশা করছেন। প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের আওতায় যোগ্য কৃষকরা প্রতি ৪ মাসে ২০০০ টাকা পান। এপ্রিল, জুলাই, আগস্ট, নভেম্বর এবং ডিসেম্বর, মার্চ এই টাকা দেওয়া হয়। এই ক্ষেত্রে তহবিল সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। ২০১৯ সালের অন্তর্বর্তী বাজেটে এই প্রকল্পটি ঘোষণা করা হয়েছিল। এটি এখন বিশ্বের বৃহত্তম ডিরেক্ট ট্রান্সফার বেনিফিট প্রকল্পে পরিণত হয়েছে। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তি দীপাবলির আগেই মুক্তি পাওয়ার কথা ছিল, তবে এখনও আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করা হয়নি। তাই কৃষকরা নভেম্বরে ২০০০ টাকার পরবর্তী কিস্তি পেতে পারেন। আসলে সরকার ইতিমধ্যেই জম্মু ও কাশ্মীরের বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের ২১তম কিস্তি দিয়েছেন। PM kisan কিস্তির জন্য যোগ্য হতে হলে একজন ব্যক্তিকে অবশ্যই কিছু শর্তাবলী পূরণ করতে হবে, যেমন তাকে ভারতীয় নাগরিক হতে হবে, চাষযোগ্য জমির মালিক হতে হবে, একজন ক্ষুদ্র বা প্রান্তিক কৃষক হতে হবে। কোনো কৃষক বা তার পরিবারের কোনো সদস্য মাসিক ১০,০০০ টাকা বা তার বেশি পেনশন পান, তারা আবেদন করতে পারবেন না। আয়কর বিভাগে আবেদনকারী কৃষক বা তার পরিবার কৃষক সম্মান নিধির আওতায় আসতে পারবেন না। ডাক্তার, ইঞ্জিনিয়ার বা উকিল বা কোনো ব্যবসায়ী এই আওতায় আসতে পারবেন না। কিস্তি গ্রহণের জন্য কৃষকদের তাদের eKYC পূরণ করতে হবে। প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট অনুসারে pm kisan registered কৃষকদের জন্য eKYC বাধ্যতামূলক। OTP ভিত্তিক eKYC pm kisan পোর্টালে পাওয়া যাবে অথবা বায়োমেট্রিক ভিত্তিক eKYCর জন্য নিকটতম CSC কেন্দ্রগুলিতে যোগাযোগ করতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির জন্য কিভাবে আবেদন করবেন? স্ক্রিনে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করবেন।
PM kisan পোর্টালে গিয়ে নিউ ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করুন। প্রয়োজনীয় নথি দিয়ে ফর্ম ফিল আপটি পূরণ করুন এবং ক্যাপচা দিন এবং ইয়েস করে ফর্ম ফিল আপটি সম্পূর্ণ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।